শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে যে সুখবরগুলো তোমরা পাবে, সেক্ষেত্রে হলো শিক্ষার্থীরা তোমাদের ইংরেজি পরীক্ষায় কি কি সুবিধা পাবে। দেখো, ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র কিন্তু তোমাদের আলাদা আলাদা করে তেত্রিশ পেয়ে পাস করা লাগবে না, কারণ তোমাদের ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুটো মিলে তোমাকে একসাথে পাস করতে হবে। অর্থাৎ তুমি যদি ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র মিলে মোট ছেষট্টি পেলে পাস করবে। শিক্ষার্থীরা, ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র মূলত রচনামূলক অংশ হওয়ায় এই সুবিধাটা তোমরা পাবে। অন্যান্য সাবজেক্টে কিন্তু তোমাদের এমসিকিউতে আলাদাভাবে পাস করা লাগবে, লিখিততে আলাদাভাবে পাস করা লাগবে, কিন্তু ইংরেজি এবং প্রথম পত্র দ্বিতীয় পত্র কিন্তু তোমরা এই সুবিধাটা পাবে, কারণ একশো নম্বরের খাতা কিন্তু শিক্ষক পাবে। শিক্ষার্থীরা, উদাহরণস্বরূপ কোনো শিক্ষার্থী যদি মনে করো ইংরেজি প্রথম পত্রে সে তিরিশ পেলো, সে কি পাস করবে? দেখো, সে যদি ইংরেজি দ্বিতীয় পত্রে ছত্রিশ পায়, মোট ছেষট্টি পেতে পারে, তবে সে পাস করবে। আবার ধরো কোনো শিক্ষার্থী ইংরেজি দ্বিতীয় পত্রে ছাব্বিশ পেলো, সে কি পাস করবে? দেখো, তাকে ইংরেজি প্রথম পত্রে কিন্তু চল্লিশ পেলে তার মোট ছেষট্টি হবে, তখন সে পাস করবে। শিক্ষার্থীরা, তোমাদের একজন শিক্ষার্থী দেখো ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র দুটো মিলে মোট দুশো নম্বরের মধ্যে একশো ষাট প্লাস পেলে সে একশো এ প্লাস পাবে, একশো চল্লিশ প্লাস পেলে এ গ্রেড পাবে, একশো বিশ প্লাস পেলে এ মাইনাস পাবে, একশো প্লাস পেলে বি গ্রেড পাবে। শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের খাতা কিভাবে দেখা হবে? দেখো, তোমাদের রিডিং পার্ট তোমরা যারা মোটামুটি গুছিয়ে লিখেছো, অর্থাৎ কোশ্চিন ফ্লো চার্ট এগুলো তোমরা মোটামুটি গুছিয়ে লিখেছো, এখানে তোমরা যথেষ্ট ভালো নাম্বারই পেয়ে যাবে। আর রাইটিং পার্ট তোমাদের রয়েছে যেমন কমপ্লিটিং স্টোরি, যারা মোটামুটি লিখে এসেছো তারা পনেরোর মধ্যে চোদ্দো বা বারো করে পাবে, এবং লেটারে লেটার তোমরা যারা একটু গুছিয়ে লিখতে পেরেছো তারা দশে দশই পাবে, আর যারা মোটামুটি লিখেছো তারা আট বা নয় করে তো পাবেই। শিক্ষার্থীরা, সামারি এবং গ্রাফ চার্ট এগুলো তোমরা যারা নিয়ম মেনে লিখেছো এখানে শিক্ষক পুরো নাম্বারই দেবে, কারণ এখানে নাম্বার কাটার কোনো অপশন নেই। তোমরা বানানগুলো এবং সেন্টেন্সগুলো যারা সঠিক লিখতে পেরেছো তারা খুব ভালো নাম্বার পাবে। শিক্ষার্থীরা, ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের খাতা কিভাবে দেখা হবে? দেখো, গ্রামার পার্টে কিন্তু অনেকগুলো উত্তর শিক্ষকদের কাছে আসবে এবং রাইটিং অংশে কিন্তু তোমাদের প্যারাগ্রাফ মোটামুটি তোমরা যারা লিখতে পেরেছো তারা পনেরোর মধ্যে চোদ্দো বা বারো করে পাবে, এবং অ্যাপ্লিকেশন ভালো লিখলে তোমরা দশে দশ পাবে, আর যারা মোটামুটি লিখেছো তারা কিন্তু আট বা নয় করে পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।